গুড আফটারনুন বন্ধুরা, আজকে হলো রোববার, আর রোববারের দুপুর থেকে আজকে এখন বাজে বেলা বারোটা। আমি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। অনেকটাই কাজ সকাল থেকে উঠে এগিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে আর সেটা শেয়ার করিনি। এই সবে ক্যামেরাটা হাতে নিলাম। আর এদিকে দেখো মনটা একটু খারাপ লাগছে সকালবেলা থেকে, কারণ আমার এখানে একটা পাখি না আজকে দেখো এরকমভাবে গুমুট মেরে বসে রয়েছে, মনে হয় ও অসুস্থ। তো আরেকজন তো দেখো ভেতরে ওই যে বসে আছে ভেতরের মধ্যে ঘরে, আর এ দেখো এরকম বাইরে এরকম ঝিমিয়ে এক জায়গায় দলা হয়ে বসে আছে, যেটা দেখে আমার ভীষণ খারাপ লাগছে। সকালবেলা প্রথমেই ভাবলাম যে হয়তো ওর ঠান্ডায় অসুবিধা হতে পারে, তাই জন্য ওদিকটায় তো দেখছো আমাদের খুব রোদ আসে, তো সেই রোদে রেখেছিলাম জানো তো, কিন্তু তারপরও দেখছি যে ওরকম হয়ে আছে, কেন জানি না কি হবে। তো অনেক কাজ এগিয়ে গেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। ভালো করে বিছানাটাও পর্যন্ত গোছানো হয়নি, মাম্মারও শরীরটা ভালো নেই, যার কারণে আরও ঘরদোরের অবস্থা এরকম, সবই করতে হবে। দেখো এখানে কতগুলো জামা কাপড় কাঁচা মানে শুকনো করে আনা জামা কাপড় পড়ে আছে, এগুলো গুছাবো। আবার এখানে দেখো এক গামলা জামা কাপড় এই বালতি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, এখানে আছে এক গামলা জামা কাপড় এখনো, এখানে আছে কিছুটা এখানে, তো এগুলোকেও কাচতে হবে। আর সকাল থেকে অনেকগুলো কাজ করেছি বলতে টিফিন করেছিলাম, আমি আর মাম্মা টিফিন খেয়েছি দুজন মিলে, পাস্তা আর চাও খেয়েছি। এদিকে দেখো ট্যাংরা মাছ রান্না করবো আজকে, তাই ট্যাংরা মাছ নুন হলুদ মাখিয়ে এখন এই যে এদিকে ভাজা হচ্ছে ট্যাংরা মাছ। আর এদিকে সকালবেলা মানে আমার হাজব্যান্ড দোকানে বলে গেছিলো আমাদের পাড়ার মাছ বাজারে, তো সেখান থেকে কিছু মাছ দিয়ে গেছে। এটা হচ্ছে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ আর কি, দু পিস করে কাটা। এগুলোকে সমস্ত মাছ টাছগুলো ধুয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম ইলিশ মাছে। আর এখানে দেখো চিকেন, চিকেনও দিয়ে গেছে, এগুলো পাড়ার দোকান থেকে বলে গেলে ওনারা বাড়িতে দিয়ে যায়। তো দেখো এই কাজগুলো হয়ে গেছে। তো বললাম তো এগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। আজকে আর তো এগুলো কিছু রান্না করব না, আজকে ট্যাংরা মাছই বানাবো, তো সেজন্য এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলো সব ফ্রিজে স্টোর করে দেবো, আজকে এগুলো কিছুই হবে না। আর তো দেখো এদিকে কাকিমা বাসনপত্র গুছিয়ে মেজে ঘষে দিয়ে গেছে, সমস্ত গুছিয়ে ফেলেছি আমি জায়গা মতো। আর এখানে গতকালকের একটু বাজার এনেছিল আমার বর, তো সেগুলোকেও গোছানো হয়নি। আসলে কি বলতো, মেয়েটার শরীরটা ভালো নেই তো আমারও একটু মন মেজাজটার জন্য ঠিকঠাক চলছে না। তো এখন যেহেতু রান্না করব সেজন্য তো লাগবেই আমার সবজিপত্র। তো চলো এগুলো সমস্ত কিছু ট্যাংরা মাছের আয়োজনটা। আর এখানে আছে রসুন, এই দেখো, লঙ্কা, টমেটো। তো আর রান্না করব হচ্ছে মেথি শাক। তো মেথি শাক এখানে দেখো কখন জামা কাপড় কাচবো জানি না, মেথি শাকটা রান্না করব বেগুন আলু কুমড়ো দিয়ে। এই যে কুমড়ো, বেগুন আর আলু দেবো। আর এই যে মেথি শাক, গতকাল রাত্রে এই মেথি শাকটা আমি চার আটি মেথি শাক নিয়ে এসেছি কিনে। তো দেখো গতকাল রাতে আমি একটা সিনেমা দেখছিলাম টিভিতে, দেখতে দেখতে এই মেথি শাকগুলোকে বেছে পরিষ্কার করে বেছে বেছে রেখে দিয়েছি। এখন শুধু হাফ বানাবো। তো চলো হ্যাঁ, আগে সমস্ত কিছু প্রিপেয়ার করে নিই, কাটাকুটি করে নিয়ে ধোয়াধুয়ি করে তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে আমার, প্রায় তেলটা গরম করে নিয়েছি, অনেকক্ষণই হয়ে গেছে। আর মাছগুলো তো এদিকে ভেজে তুলে নিয়েছি, সেটা আগেই দেখিয়েছি তোমাদেরকে। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে সোমবার দিলাম। আর এদিকে দেবো হচ্ছে এখন পেঁয়াজ কুচো, এই দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর এই টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। টমেটো কুচিটাও আমি দিয়ে দিলাম একবারে তেলের মধ্যে। এবার এটাকে একটু ভাজা ভাজা হতে দেবো। তো চলো এটা একটু ভাজা ভাজা করে নিই আগে। দেখো আলু বেগুনটাও দিয়ে দিয়েছি। বেগুন কাটাটা আমার একটু ভুল হয়ে গেছে পদ্ধতি, আলুগুলো লম্বা কেটেছি, বেগুনগুলো চৌকো টাইপের হয়ে গেছে। কেন বলো তো? কারণ সব বেগুন আমি মেথি শাকের জন্য কেটে ফেলেছিলাম ভুলবশত, তো সেই জন্য একটু বেগুনটা এরকম টাইপের হয়ে গেছে। তো এটাকে ইগনোর করো, এটা আমার ভুল করে হয়ে গেছে। সবজি রান্নার মধ্যে একটু সবজি কাটার শেপটা কিন্তু ঠিক রাখা দরকার বিভিন্ন রান্নার।
তো দেখো এটাকে আলু আর বেগুনটাকেও একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর এখানে রেগুলার বেসিক মশলা রয়েছে জিরে, ধনে, হলুদ, একটু কাশ্মীরি মির্চি আর লবণ। সমস্তটা পেস্ট করে মিশিয়ে একসাথে এবার আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো ট্যাংরা মাছ কিন্তু আলু বেগুন দিয়ে এভাবে ঝোলটা খেতে বেশ দারুণ হয় কিন্তু। তো এমনি একটা পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝাল মতো করা যায়, আর একটা আলু বেগুন দিয়ে করলে এই মশলাগুলো অ্যাড করে বানালে বেশ সুস্বাদু হয় খেতে। তো আজকে আমি সেই জন্য এই এইভাবেই রান্নাটা করছি। আর ওদিকে রান্না করে নেবো হচ্ছে মেথি শাক। দেখো কেটে ধুয়ে সম্পূর্ণ মানে গুছিয়ে রেখেছি। এদিকে বেগুন, আলু, তারপর হচ্ছে কুমড়ো ছিল, সেগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই পাশে আরেকটা কড়াইতে দেখো গরম তেলে পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কিন্তু। আর এবার সমস্ত সবজিগুলোকে আগে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চেটে দেওয়া ছিল। তো এই সবজিগুলোকে একটু ভেজে নেব, তারপরে আমি মেথি শাকটা এর মধ্যে অ্যাড করব। তো তোমরা মেথি শাক কীভাবে খাও? মেথি শাকে কি তোমরা বড়ি খাও, বা মেথি শাক তোমরা আদার্স কী রেসিপিতে খাও? আমার কিন্তু এই রেসিপিটাই জানা, তাই আমি এইভাবেই মেথি শাকটা বানালাম। যদি তোমরা আদার্স কোনো রকম রেসিপি জানো মেথি শাকের, অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু ট্রাই করতে চাই।
আর এখনও দেখো এখানে আমার কাঁচা লঙ্কাগুলো যে মানে ছাড়িয়ে রাখবো সেটা পর্যন্ত সময় পাইনি। আজকে সিস্টেমটা একদমই ওলটপালট হয়ে গেছে, মানে যা হয় ছুটির দিনে একটু লেট করে ঘুম থেকে উঠলে না সমস্ত কাজ ওলটপালট হয়ে যায়। আর যেহেতু শীতের মানে দুপুর এখন শীতের বেলা খুব তাড়াতাড়ি সময় কেটে যায়, যতই স্পিড নিয়ে কাজ করি না কেন। ইভেন আমি যখন মাম্মাকে স্কুলে পাঠাই তখন যে ভোরবেলা উঠি তখনও কিন্তু আমি সিস্টেমেটিক কাজ করি, কাকিমা আদার্স আমাকে কাজে হেল্প করে দেয়, তারপরও টাইম কিছুতেই ধরে রাখতে পারি না। তো দেখো এবার আমি শাকগুলোকে অ্যাড করে দিয়েছি। আর মেথি শাকটা কড়াইতে পড়তেই আমি কিন্তু ঝুড়িতে জল ঝরতে দিয়েছি, তারপরও দেখো কত জল বেরিয়েছে। তো এখন এর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এই তো ছিল আজকে রান্না বান্না, এইটুকুই রান্না করেছি, এর বেশি আর কিছু এবেলার মতো রেকর্ড করা হয়নি। তো বিকেলবেলা একটু বেরোনোর ইচ্ছে আছে, তো যদি বেরোই তাহলে, যদি না বেরিয়েছি অবশ্যই, তো সেখানে গিয়ে যে সময়টা কাটিয়েছি বা মুহূর্তটা কাটিয়েছি সেটাও খুব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। গুড ইভিনিং, সন্ধেবেলায় চলে এসেছিলাম বরের রেস্টুরেন্টে। তো আজকে ওর রেস্টুরেন্টে একটা বার্থডে অকেশনের অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে, তো আমরা এখানে সবাই মিলে কিন্তু হাতে হাতে লেগে গেছিলাম ডেকোরেশনের জন্য। তো যে ডেকোরেশনের জন্য আরেকটা ভাই আমাদের সঙ্গে থাকে, দেবু ওর নাম, তো এর আগেও আমার ব্লগে তোমরা ওকে দেখেছো। তো ও নেই যেহেতু, সেজন্য আমরা সবাই মিলে একসাথে হাতে হাতে লেগে গেছিলাম কাজ করার জন্য। দেখো পুরো রেস্টুরেন্টটাকে সাজানো হচ্ছে, সব এখনও মানে ডেকোরেশন কমপ্লিট হয়নি, তো বেলুন টেলুন সমস্ত ফুলিয়ে রাখা হয়েছে, ওদিকে রয়েছে। আর এদিকে দেখো আমার বর আর আরেক ভাই মিলে ওরা মানে ওয়ালটাকে ডেকোরেট করে নিচ্ছে। একটা ছোট্ট পুচকের, মানে একটা ছোট্ট পুচকু মেয়ের কিন্তু আজকে বার্থডে, যার নাম শিবাঙ্গী, দেখতেই পাচ্ছ ওখানে ওয়ালে লেখা আছে। তো বর এখানে বেলুন ফোলাচ্ছে, বেলুন সেট আপ করছে, অন্তরা ও বেলুন ফোলাচ্ছিল। তো ওদের সঙ্গে আমি আর মাম্মা তো সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছ মাম্মাও বেলুন নিয়ে ছুটোছুটি করছে, ও ফোলানোর চেষ্টা করছে। তো এরকমভাবে সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজটা করে খুব সুন্দরভাবে একটা ডেকোরেশন রেডি করেছিলাম। এ দেখো মোটামুটি বেলুন টেলুন সমস্ত কিছুই লাগানো কমপ্লিট হয়ে গেছিলো। আর তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করবো যে ছোট্ট বাচ্চাটার বার্থডেটা ঠিক কীভাবে সেলিব্রেট করা হলো। তো চলো দেখে নাও তোমরাও।
তো দেখলে বাড়ির বাচ্চার অনুষ্ঠানে বাড়ির ফ্যামিলি ওনাদের সবাই মিলে ভীষণ এনজয় করলো, ওনাদের ডেকোরেশনটাও খুব পছন্দ হয়েছিল। তো ওদের সাথে কিন্তু আমার মাম্মাকেও ওরা ডেকে নিয়েছিল। মাম্মা একটু লজ্জা পাচ্ছিলো, এমনিতে আমার মেয়ে একটু শাই, ফার্স্টের দিকে থাকে, তারপরে আস্তে আস্তে মিশে গেলে একদমই মানে মিশে যায় এই আর কি। তো দেখো বাচ্চাটা বার্থডে কেক কাটছে, এই যে পুচকুটা মাঝখানে বসে আছে, ওর কিন্তু বয়স কিন্তু মাত্র দু বছর। তো চলো সবাই বেশ আনন্দ, সবাই খুব খুশি ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া ওদের ভীষণ ভালো লেগেছিলো, আমরাও খুব খুশি হয়ে গেছি। কাস্টমার খুশি হলে আমরা তাতেই খুশি হয়ে যাই, এর চেয়ে বেশি আর কী বা চাওয়ার থাকে। তো দেখো এটা হচ্ছে নেক্সট ডে, অর্থাৎ সোমবারের আরেকটা বুকিং ছিল, এটা ছিল অ্যানিভার্সারি বুকিং। তো এই অ্যানিভার্সারি বুকিংয়ে কিন্তু এই ডেকোরেশনটা কিন্তু সম্পূর্ণ আমার হাজব্যান্ড আর ওর যারা রয়েছে সঙ্গে সহকর্মী, তারা প্রত্যেকে মিলে ডেকোরেট করেছিল। আর এই ডেকোরেশনটা জাস্ট ওয়াও হয়েছিল, আমার তো দারুণ লেগেছিলো। আমি ওদিন প্রেজেন্ট ছিলাম না, আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি সুন্দর করে একটা ভিডিও ক্লিপ নিও আমার জন্য, তো ও সেটাই নিয়েছিল আর আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। হ্যালো, গুড মর্নিং। এটা মঙ্গলবারের একটা ভ্লগ, অর্থাৎ আজকের ভ্লগ কিন্তু তোমরা কিন্তু পাবে বুধবার দিনকার। তো দেখো ভোরবেলা উঠেছি আর আজকে কিন্তু বেশ ফগ ছিল আর ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছিল, সেজন্য আমি, মাম্মা আর ওর বাবাই তিনজনে একদম ভল্লুকের মতো সেজেছি। মাম্মাকে তো পুরো র্যাপ করে দিয়েছি, আমরাও মানে ভালো মতো করে প্যাকিং হয়ে এখন যাচ্ছি মাম্মার আজকে লাস্ট ডের এক্সাম, সেই এক্সামটা দিতে। তো মাম্মার আমি খুব হাসছিলাম, তার কারণ হচ্ছে যে ওর বাবাই ওকে মাস্কটা উল্টো পরিয়েছে, সেই নিয়ে হাসছিলাম। আর দেখো মাম্মাদের স্কুলে যেতে এই যে রাস্তাটা পড়ে, এই জায়গাটার নাম হচ্ছে গল্ফ গ্রিন। আর এই রাস্তাটায় না বীভৎস ঠান্ডা লাগে, মানে অন্যান্য জায়গা থেকে এই জায়গাটা মাছ মানে ঠান্ডা বেশি আর কি। তার কারণ কেন দেখো, এখানটা না প্রচুর গাছ, এদিকে দু সাইডে বোথ সাইডে এত গাছ আছে কি সেই কারণে এই মানে লং রাস্তাটা ভীষণ ঠান্ডা লাগে। আর সেটাই আমি ওই জন্য মানে আমি যে হাতটা বার করে ভিডিওটা করছিলাম বিশ্বাস কর, আর প্রচণ্ড হাওয়াও চলছিল আজকে, যার কারণে আমার না ফোনটা না মানে এরকম নড়ছিল জাস্ট। তো যাই হোক, তো এইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে যাওয়ার সময়টা, মুহূর্তটা আর কি। এমনি দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু আজকে ওয়েদারটা একদম ডাল ছিল। তো চলো মাম্মার স্কুলের প্রায় কাছাকাছি এসে গেছি। আর মাম্মাকে দেখো বাবার পিঠে মুখ গুজে মানে অর্ধ ঘুমে ও আর কি যাচ্ছে।
স্কুল থেকে এসেই কিন্তু আজকে আর একদম বসিনি, এসেই দেখো আগে ভালো করে বিছানাপত্রটাও গুছিয়ে নিচ্ছি। আর স্কুল থেকে এসেই জানতে পারলাম কাকিমা বলে গেছে যে কাকিমার আসতে আজকে একটু দেরি হবে। তো আমি ভাবলাম তাহলে কাকিমার যখন আসতে দেরি হবে আমি চেঞ্জ করে নিয়ে ঝটপট করে ঘরদোরগুলো ভালো করে ক্লিন করে নেব। তো আগেই আমি আমাদের বেডটাকে ক্লিন করে নিচ্ছি, তারপরে মাম্মার বেডটাকেও আজকে ভালো করে ক্লিন করব, মানে চেঞ্জ করবো বেডশিটটা। আমাদেরটা আগের দিন করেছি, আজকে মাম্মারটা করবো। আর ওদিকে অনেকগুলো কাঁচাও রয়েছে জানো তো, যে কাঁচাটা দেখিয়েছিলাম আগের দিন তোমাদের, কাঁচা করতে পারিনি সেদিনটা, তো সেই কাঁচাটাই আজকে কাচবো।
তো অনেকগুলো কাজ আছে আজকে, মাথায় প্ল্যান নিয়েই নিয়েছি যে এই সমস্ত কাজ আজকে করতেই হবে। আর ওদিকে হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে রান্নার আজকে সেরকম একটা ঝামেলা নেই, কারণ যেহেতু আজ মঙ্গলবার নিরামিষের রান্না বান্না, আর আজকে একটু লাইট রান্না করব, অর্থাৎ ডাল, বেগুন ভাজা আর একটা বাঁধাকপি অল্প একটু রয়েছে সেটাকেই বানাবো। মাথায় মেনু প্ল্যান সেট করে নিয়েছি শর্টকাটের রান্না, সেই কারণে আজকে ভাবলাম আদার্স কাজগুলো যতটা সম্ভব একটু এগিয়ে নেব। তো চলো সারাটা দিন তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। তো চলো শুরু করি কাজকর্ম।
ওই ঠাকুরটা মনে হয় ইসে হয়ে গেছে না এখন।
তো দেখো পুজো দিয়ে কিন্তু আমরা একটু বাইরে থেকে ফুচকা খেয়ে চলে এসেছি এখন রেস্টুরেন্টে। ওই যে মাম্মা পাশে বসে আছে, ও খাচ্ছে চকলেট। তো এখন আমরা এখানে বসবো, মানে আমি দোকানেই থাকবো এখন বেশ কিছুক্ষণ, তারপর রাত্রে একবারে যাব বরের সাথে। আজকে কিন্তু বাইরে বেশ ঠান্ডা জানো তো, বেশ ভালো ঠান্ডা পড়েছে বাইরে। তো মাম্মা একটু পরে চলে যাবে আমার বাবার সাথে ওই বাড়ি। আর এই সবেমাত্র বাড়িতে এলাম, মানে দোকান থেকে আমরা রাত্রে বাড়িতে এসেছি। মাম্মা কিন্তু নেই, ও চলে গেছে আমার বাবার সাথে, ও থাকবে বলে ওই বাড়িতে। আর ওইখানে আমার হাজব্যান্ড গাড়ি রাখতে গেছে, আর দুজন মিলে দেখো আমাকে দেখে পিছন নিয়েছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই।
না না ওই দেখো না, দেখে দাও একটু, আসো আমার পিছনে, একটু আমার পিছন দিকে আসো। এ পাছার মধ্যে কে মুখ দিচ্ছিস? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো সব, দেখো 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 কতগুলো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত গলা হয়েছে, ভাগ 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 ভাগ, ওলে বাবালে, কত গলা হয়েছে, কত গলা হয়েছে, কত গলা হয়েছে। হু হু, যাও ঘুমাও ঘুমাও ঘুমাও, গুড নাইট গুড নাইট, যাও যাও যাও, হয়েছে হয়েছে হয়েছে, অনেক রাগ হয়েছে। ওলে বাবালে, গুড নাইট, ভাগ ভাগ ভাগ। তোমার আদর তো কমেনি তো, আমি তো একটুখানি, তোমার তো ভাই হয় বনু হয়, ওদেরকে দেখছিলাম, একটু ভাই বনুকে দেখছিলাম, তোমরা তো আদর খাবেই, ভাই বনুকে একটু আদর করলাম, একটু দেখলাম, তোমরা তো এই হলো আমার সবথেকে শান্তির জায়গা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি চায় বলো তো ওরা আমাদের থেকে? কিচ্ছু কিন্তু চায় না, এইটুকু ভালোবাসাই চায়। আমি না থাকলে বা আমি কোথাও গেলে ওরা যেরকমভাবে গিয়ে রাস্তা অবধি দাঁড়িয়ে শেষ পর্যন্ত দেখতে থাকে, ঠিক ফেরার পরেও কিন্তু যেখানেই থাকুক না কেন ছুট্টে চলে আসবে, আমাকে ঘিরে এইভাবেই দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমি একটু ওদের আদর করে দেবো। এইটুকুই ওরা চায়, এর বেশি কিন্তু ওদের কোনো ডিমান্ড নেই। তুমি ভালোবেসে খেতে দিলে খাবে, না দিলে খাবে না। তো যাই হোক, ওদের আদর করা, আমি যতবারই নামি উঠি নিচে ততবারই কিন্তু আমি ওদেরকে একটু আদর করি। হুম, আমার খুব ভালো লাগে। আমার ঘরে যারা ছিল এখন তো তারা নেই, তাই তাদের অসম্পূর্ণ জায়গাটা হয়তো আমি ওদেরকে দিয়েই পূরণ করি। তো চলো, এটা কোনো ব্যাপার না, মানে বললাম তোমাদেরকে, এটা বলতে গেলে আমি খুব ইমোশনাল হয়ে যাই। তো যাই হোক, ওদেরকে একটু আদর করছি, ওদিকে বর তাড়া দিচ্ছি, এসো এসো দরজা তালা দেবো। তো চলো এখন আমি চলে যাব ওপরে। আর ওরাও সব দেখো না সব চলে এসছে, যেই ফ্ল্যাশ লাইট দেখেছে। তো এখন ওরা ঘুমোচ্ছে, আর আমি এখন চলে এসেছি আমাদের ওপরে ঘরে। আর এসে একটু আয়নার সামনে নিজে দাঁড়িয়ে একটু দেখছি বরের মানে ওই মা টুপিটা আর কি আমি নিজে পরেছি, টুপিটা না কান চাপার ইয়ে আর কি, তো ওটা আমি নিজে পরেছিলাম। ঠান্ডা এত লাগছিল, ওর মাথায় হেলমেট ছিল, সেই কারণে আমি নিজে এটা পরেছিলাম ওরটা। আর একটু ঢং করে নিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। আর এই দেখো আমাদের রাতের ডিনার যেটা করব সেটা নিয়ে এসেছি। যেহেতু আজ মঙ্গলবার, ভেজের ওপরই খাবার আছে। এটা কিন্তু ফুলকপি দিয়ে একটা মানে ক্রিস্পি টাইপের কিছু বানিয়ে দিয়েছিল, dry chilli dry chilli chicken বা বেবিকর্নের মতোই করে। আর ওদিকে ওটা আছে হচ্ছিলো কাশ্মীরি আলুর দম আর এই নান। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরে একটা ব্লগে।